তো বিশেষ করে লাইভে আসলাম। আমার এই চ্যানেলের গজলগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ইসলামিক ভিডিও ছাড়ি আমি, ইসলামিক ব্লগ ভিডিও, গজল। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি আপনাদের ভালোবাসায় আজ এত দূর এসেছি। তো আপনারা অসংখ্য ভালোবাসা দিয়েছেন আমাকে, আরও ভালোবাসা দিলে আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আসলে আমি ইউটিউব জগতে নতুন, আপনারা যদি ইউটিউব সম্পর্কে কিছু ধারণা থাকে আমাকে অবশ্যই দিবেন, কমেন্টে বলে দিবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে সবাই সাবস্ক্রাইবার নিয়ে টেনশন করেন, আপনারা কেউ সাবস্ক্রাইবার নিয়ে টেনশন করবেন না। ভালো ভালো ভিডিও দেন, নিয়মিত ভিডিও ছাড়েন। ধরেন যে অন্তত প্রতিদিন একটা ভিডিও ছাড়বেন, আর যদি বেশি পারেন সকালে একটা, দুপুরে একটা, বিকালবেলা তিনটা ভিডিও ছাড়বেন। তারপর দিন একদিন পর পর একটা করে বড় ভিডিও ছাড়বেন শিক্ষামূলক। আর যাই কিছু ছাড়বেন ভিডিওগুলো যেন শিক্ষামূলক হয়, তাহলে শিক্ষামূলক ভিডিও বেশি আপনাদের মানুষের সাজেস্ট করে, মানুষ ইউটিউবে সার্চ দেয় এবং শিক্ষামূলক ভিডিওর জন্য দেখার জন্য সবাই সার্চ দেয় ইউটিউবে। আর আপনার সার্চের লিস্টে অবশ্যই চেক করে নেবেন যে আপনি কি ডিসক্রিপশন দিচ্ছেন এবং ক্যাপশন কি দিচ্ছেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দাবি করণীয় আন্দোলন 10,000।
এই তোমরা কোন আনসার?
এই আনসার পিটান দিয়েছে। ওইগুলা তো ভালো করে আটকে না কইছে রে।
ওই আমসার গেছে। হ্যাঁ, আমসার।